ওয়াও, মাছ। তো এই দুপুরের খাবার আমার চলে এসেছে। সবার প্রথমে আমি একটু আগে গরম জলে এভাবে চুবাবো। আ হা হা, কি গরম। তারপর আবার এখান থেকে উঠিয়ে এই ঠান্ডা বালতির জলে। মা এখন যেটা মাখাচ্ছে সেটা হচ্ছে চাল ভাজা, তাও আবার চানাচুর দিয়ে। গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আমার সেকেন্ড ডে ব্লগে। তো এখন ঘড়িতে বাজে, দেখে নাও, এখন ঘড়িতে বাজে বারোটা পাঁচ, ঠিক আছে। আর আমি এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, কারণ কালকে রাতে অনেক দেরি হয়ে গেছিলো ঘুমোতে, তো সেই করে বহুত দেরি লেট করে উঠেছি, অলরেডি বারোটা বেজে পার হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ করি। এই টুকটুক করে ধীরে ধীরে ছাদের দিকে উঠছি। এখানে কিছু মানে নোংরা ফেলা আছে, আসলে যেহেতু আমাদের ঘরের কিছুদিন আগে কাজ হয়েছিল, মানে নতুন করে কিছু কাজ হয়েছিল, তো সেই জন্য জিনিসগুলো ওখানে পড়া ছিল। আর এখন আমরা ধীরে ধীরে ছাদের দিকে যাচ্ছি, তো তোমরা থাকো আর দেখো। সো হিয়ার্স we come, চলে এসেছি ছাদে। ওদিকে আমাদের কিছু জামা কাপড় মা সকাল সকাল ধুয়ে মেলে দিয়েছিল। আর এই দেখো বাইরে, বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, যে চারিদিকটা কেমন কেমন করে, মানে আজকে সূর্য ওঠেনি। অন্যান্য দিন কি হয়, অন্যান্য দিন সূর্য ওঠে, কিন্তু আজকে সূর্য ওঠেনি। তো সেই রোদের জন্যই ছাদে আসা, ছাদে এসে বসে থাকি, একটু রোদ তো নেই, গা হাত পা একটু গরম করি, শীতের দিন বলে কথা। ভেবেছিলাম আজকে হয়তো রোদ উঠবে, কিন্তু আমি তো জানতাম না, যেহেতু আজকে অনেক লেট করে উঠেছি ঘুম থেকে। তো সেইখানটাতে আর রোদ পোহানোর কোনো গল্প নেই ভাই, ঠিক আছে। এরপর নিচে যাই, কারণ এরপর আমার উপরে আরো একটু বেশি ঠান্ডা লাগবে, এমনিও লাগছেও, হালকা হালকা করে যে হাওয়াটা হচ্ছে সেই হাওয়াটাতেই প্রচন্ড ঠান্ডা লাগছে। তো চলো নিচে যাওয়া যাক। তো আজ সকালে আর ব্রেকফাস্ট করছি না, কারণ অলরেডি এটা এখন সকাল না, এটা দুপুর হয়ে গেছে। সো একটু পরেই জাস্ট খাওয়া দাওয়া করবো, লাঞ্চটা কমপ্লিট করে নেবো। সো আজকে কী রান্না হয়েছে আগে সেটা গিয়ে দেখি। তো দেখতেই পাচ্ছ মা রান্নাঘরে যে হয়তো কিছু একটা বানাচ্ছে, কি বানাচ্ছে সেটা পরে দেখছি, তার আগে দেখি কি চাপানো আছে। ওয়াও, মাছ, মাছের কালিয়া। কেউ শুনতে পেলে আমার মা কি বললো? যাক, যদি শুনতে পেয়ে থাকো তাহলে সেটা কমেন্ট করে বলো, আমি আর রিপিট করছি না। তো যাক, এখানে মাছ রান্না হচ্ছে, আর বাকি যা কিছু রান্না হয়েছে সেটা হয়তো এর ভেতরে আছে, তো সেটা খাওয়ার সময় দেখতে পাবো যে আর কি কি রান্না আছে। আপাতত মাছ। বাজে এখন ঘড়িতে দুপুর দেড়টা, আর এটা হচ্ছে এখন লাঞ্চ করার সময়। তো এই দুপুরের খাবার আমার চলে এসেছে, তো দেখা যাক আজকে দুপুরের খাবারে কি কি আছে। তো আছে ভাত, আছে পটল ভাজা, ডাল, ফুলকপির সবজি, আর তখন যে তোমরা মাছের ঝোলটা দেখলে, মানে অ্যাকচুয়ালি মাছের ঝোল না, মাছের কালিয়া করে ঝোল করা হয়েছে, তো সেটা এই হচ্ছে আমার পুরো দুপুরের আজকে লাঞ্চ। তো চলো এবার লাঞ্চটা সেরে ফেলি। ফাইনালি খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, দুপুরের লাঞ্চ একদম পুরো হয়ে গেছে, একদম মাছ ডাল কফি একদম সব কিছু দিয়ে একদম জাস্ট ধামাকা একটা দুপুরের লাঞ্চ হয়ে গেল, একদম ঘরোয়া খাবার, বাঙালি খাবার। সো জল গরম করা হচ্ছে, গ্যাসের ফ্লেমটা হাই করা আছে, জলটা ফুল পুরো গরম করা হবে। কারণ তোমরা জানোই যে যেহেতু আমার পায়ে অ্যাক্সিডেন্টটা হয়েছিল এবং পা এখন আমার ব্যথা আছে, তো সেইখানে আমাকে ডক্টর বলেছিল যে প্রত্যেক দিন দুবেলা হোক বা দুবার করে হোক বা একবার করে হোক, অ্যাটলিস্ট আমি যেন গরম জল এবং ঠান্ডা জল এই দুটো দিয়ে পায়ে সেঁক করি। যাক, মা এখন আমাকে গরম জলটা নিয়ে দিচ্ছে, এই যে বালতির মধ্যে নিয়ে দিল। এবার আমি এই বালতিটা নেবো, নিয়ে পরে তুমি দাও আমাকে দাও, ওকে। তো এই যে বালতিটা আমি নিয়ে নিলাম। এবার এই গরম জল দিয়ে আমি আমার পায়ে কীভাবে সেক করি সেটা তোমরা দেখতে থাকো। আমার জল রেডি। এবার এই যেহেতু আমার বাঁ পাটা অ্যাক্সিডেন্টটা হয়েছিল, এখন প্লাস্টার খোলা আছে, তো সবার প্রথমে আমি একটু আগে গরম জলে এভাবে চুবাবো। আ হা হা, কি গরম! তারপর আবার এখান থেকে উঠিয়ে এই ঠান্ডা বালতির জলে, উরি বাপ রে বাপ, এ তো সেই ঠান্ডা বন্ধুরা, বরফের মতন পুরো ঠান্ডা, মানে পুরো পা মনে হলো এক ঝটকায় জমে গেল। একদিকে ভালোই লাগে একটু গরম জল আর একটু ঠান্ডা জলে এভাবে করতে না, জাস্ট আলাদাই লাগে, দারুণই লাগে। তো গরম জল দিয়ে সেক কমপ্লিট করে নিয়েছি একদম খুব সুন্দরভাবে দশ পনেরো মিনিট ধরে পুরো পাটাকে গরম জল আর ঠান্ডা জল, গরম জল আর ঠান্ডা জল এই করে করেই পাটাকে হচ্ছে সেক করলাম, পাটাকে মাসাজ করলাম। এখন গিয়ে অনেকটা বেটার লাগছে আগের থেকে। আর আরেকটা কথা, যারা আমার ব্লগ ফার্স্ট টাইম দেখছো, অবভিয়াসলি ফার্স্ট টাইমই দেখছো, কারণ আমি এর আগে ব্লগ বানাতাম না। সো মেক শিওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, কারণ সাবস্ক্রাইব করলে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমরা প্রত্যেক দিন পেতে থাকবে, ঠিক আছে? তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে যেও। এখন দশ পনেরো মিনিট মোবাইল ঘাটা হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা যেটা দেখা দিল মোবাইল ঘাঁটতে ঘাঁটতে, হঠাৎ করেই, মানে হঠাৎ করে বলাটা ভুল হবে, আমি ঘুম থেকে ওঠার পর থেকেই মানে মাথাটা ধরে আছে। তো এখন প্রচণ্ড মাথা ব্যথা করছে, মানে জাস্ট প্রচণ্ড। আমি মানে তাকাতে পারছি না, আমি তবুও তাকিয়ে আছি ক্যামেরার দিকে, মানে তো আবার আমার চোখের ভিতরে না মানে মনে হচ্ছে কেউ বাড়ি দিচ্ছে এরকম ফিল হচ্ছে। তো আমি মানে জাস্ট তাকাতে পারছি না। তো এখন গিয়ে একটু চোখে মানে চোখে না একটু মাথায় বাম দেবো, বাম লাগিয়ে তারপরে হয়তো কিছুক্ষণের জন্য একটু চোখটা বন্ধ করবো, কেননা আমার চোখ দিয়ে মাথা দিয়ে পুরো এই পোর্শন এই পোর্শন এগুলো দিয়ে পুরোটা মানে প্রচণ্ড ব্যথা করছে। তো এই আমি হাতে নিয়ে নিয়েছি হচ্ছে একটু এই অমৃতাঞ্জন, দেখতে পাচ্ছ তোমরা এই যে অমৃতাঞ্জন বাম, মানে ব্যথা বিষের জন্য সত্যি বলতে খুব ভালো, মানে মাথা ব্যথার জন্য অ্যাকচুয়ালি স্পেশালি খুবই ভালো। আহ তো বাম লাগানো হয়ে গেছে, এবার আর পারছি না বন্ধু। এবার হচ্ছে একটু চোখ বন্ধ করে ঘরের লাইটটা বন্ধ করব, লাইট বন্ধ করব, মোবাইল বন্ধ করব, তারপর আমি আমার চোখটা বন্ধ করব কিছুক্ষণের জন্য। কারণ প্রায় এক ঘন্টা শুয়ে নিয়েছি, এক ঘন্টার বেশি হয়েছে আমি শুয়ে গেছিলাম, প্রচণ্ড মাথা ব্যথা করছিল, বাম টাম লাগিয়ে পুরো এক ঘন্টার উপর হলো আমি শুয়ে গেছিলাম, চোখটা বন্ধ করেছিলাম তো শুয়ে গেছিলাম। জানি না বেলা বারোটার সময় ঘুম থেকে উঠে কিভাবে হচ্ছে বারো এক দেড় ঘন্টার জন্য আমার চোখটা লাগতে পারে। যাক, চোখটা লেগে গেছিলো। এখন আমি বর্তমানে ছাদে আছি, আর ছাদে এসে যা দেখতে পাচ্ছি যে তোমরা আমার পিছনেও দেখতে পাচ্ছ যে পুরো কুয়াশায় ঢাকা। মানে এখন কেবল মোটামুটি বাজে চারটা, চারটাও পুরোপুরি বাজে বেজেনি বাজেনি এখনো ঘড়িতে, পুরোপুরি চারটাও এখনো বাজেনি ঘড়িতে, বাট সেখানেও এখনো পিছনে কুয়াশা দেখা যাচ্ছে। তো আমিও ছাদে কিছুক্ষণ থাকি, এই ওয়েদারটাকে এনজয় করি। গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হতে হতেও আমিও চলে এসেছি বাইরে। তো এখন হচ্ছে জাস্ট সন্ধ্যাবেলায় আমরা কিছু টিফিন করব। তো দেখি মা কি রেডি করছে। ঘড়িতে বাজে এখন সাড়ে পাঁচটা, আর সন্ধ্যাবেলা কি খাওয়া হবে, তো সেই জন্য মা এখন যেটা মাখাচ্ছে সেটা হচ্ছে চাল ভাজা, তা আবার চানাচুর দিয়ে। তো যেটা সন্ধ্যাবেলা গরম গরম চায়ের সাথে খেতে দারুণ লাগে। তো এটা মাখানো হবে এখন, এটা মাখানো হোক, তারপরে গরম চায়ের সঙ্গে চাল ভাজাটা খাবো। চলে এসছে আমার হাতে আমার চাল ভাজা, সন্ধ্যাবেলার স্ন্যাক্স, সন্ধ্যাবেলার স্ন্যাক্স বা টিফিন বলতে পারা যায়। তো আমি ততক্ষণ এটাকে এনজয় করি যতক্ষণ চাটাও চলে আসবে। আর তোমরা দেখতে থাকো, কি করবো, খেতে তো পারবে না ভাই, ভিডিও তো তোমাকে দিতেও পারবো না যে বন্ধু এনাও খাও, খেতে পারবে না। তা আমি খাই, এনজয় করি। হুম, গরম, আবার খাই। হুম, এর যা আওয়াজ, মুখে ফটকার মতন আওয়াজ হয়, মনে হচ্ছে ফটকা খাচ্ছে মুখের ভিতরে। মুড়ির থেকে ভালো চাল ভাজা আর চানাচুর। চাল ভাজা খাওয়ার পর চলে এসছে আমার চা, বেশ গরম। এই আমার চোখের সামনে দেখতে, I think তোমরা দেখতে পাচ্ছ যে চশমার উপর ফুল ধোয়া যাচ্ছে, পুরোটা ঘোলা হয়ে গেছে, কারণ চায়ের থেকে এতই গরম ধোয়া বেরোচ্ছে। তো আমি চাটা খাই।
বেশ গরম। আর চা খেতে খেতে যেটা তোমাদেরকে বলার সেটা, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। কেন বারবার করে আমি সাবস্ক্রাইব করার কথা বলছি? কারণ আজকে ডিসেম্বরের ন তারিখ, ঠিক আছে? খুব তাড়াতাড়ি দু হাজার চব্বিশ এই বছরটা শেষ হয়ে যাবে আর দু হাজার পঁচিশ নতুন বছর শুরু হয়ে যাবে। আর আমি দু হাজার চব্বিশ এই বছর শেষ হওয়ার আর ওই বছর শুরু হওয়ার এর মাঝখানে কিছু একটা প্ল্যান করেছি, কিছু একটা প্ল্যান আছে আমার। প্ল্যানগুলো খুবই এক্সাইটমেন্ট ভরা হবে, ঠিক আছে? আর সেগুলোরও ভিডিওস আসবে, কিন্তু যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে সেগুলোর নোটিফিকেশানস তোমাদের কাছে আসবে না এবং সেগুলো তোমরা পাবেও না। তো তার জন্যই বলছি যে মেক শিওর সাবস্ক্রাইব করে নিও, এখনই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো টিল then আমি আমার চাটা এনজয় করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকের একটা নতুন দিনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।